তো দেখো ধানের উপরে শিশির জমা হয়ে রয়েছে, কি সুন্দর দেখো, সবে এই নতুন নতুন ধান বেরিয়েছে, আর ওইদিকে ওই সূর্য উঠেছে, কি দারুণ লাগছে পরিবেশটা। তো প্রতিটা গাছের উপরে শিশির জমা হয়েছে, তো কি সুন্দর লাগছে, মানে ঝিরিঝিরি মতো শিশিরও পড়েছে ধান গাছের উপরে। তো সকালবেলা পরিবেশটা খুবই সুন্দর লাগছে। তো এই সবে কচি কচি ধানের শীষ হয়েছে। তো এখন ধান এখন মানে পুরো স্পষ্ট হয়নি, সবে এই বেরিয়েছে। তো খুবই সুন্দর লাগছে। তো আমি মানে বুঝতেই পারছি না কতটা ক্যামেরায় দেখাতে পারছি, তো আমার তো খুবই ভালো লাগছে। তো দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো সকালবেলার পরিবেশটা একটা অন্যরকম পরিবেশ, তো খুবই ভালো লাগছে। তো এই দেখো জগদ্ধাত্রী ঠাকুর বানিয়েছে, তো ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছে, সবে কাদা দিয়েছে। তো এই নিচে এখনো কাদা দেয়া হয়নি, এগুলো ফিনিশিং করেছে, মুখ করেছে, তো খুবই সুন্দর লাগছে। তো এই সিংহটা দেখো কি সুন্দর বানিয়েছে। তো এইদিকে হলো হাতির এই মুখটাও কি খুব সুন্দর বানিয়েছে। তো এখনো পুরো সম্পূর্ণ হয়নি, হাত লাগানো। তো এই দেখো মুখটাও খুব সুন্দর বানিয়েছে আর কি, একদম গোল যেরকম ঠাকুরের মুখ হয়, যেহেতু সামনে Jagaddhatri Puja, তো খুব সুন্দর তো আমার লেগেছে। কাদাও রেখে দিয়েছে, তো ওই কাদা দিয়ে ফিনিশিং করবে বলে। তো এখনো পুরোটা কমপ্লিট করা হয়নি, আঙুলগুলো করে নিয়েছে, কিন্তু হাতের এখনো আঙুল কমপ্লিট হয়নি করা। তো আবার যখন ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ এই পর্যন্তই।